ও হচ্ছে একজন সমন্বয়ক। তুই বেটা কখন বিয়ে করবি বল? আমরা কি গরু গোস্ত না খেয়ে এখনো বসে থাকবো? শেষমেশ বিয়ের পিঁড়িতে বসে গেছেন সারজিস আলম। আহারে, মনটাকে কি করে শান্ত করব, মনটাকে কি করে থামাবো, মনটাকে কি করে বিশ্বাস করাবো যে একদিন আমিও বিয়ে করব? কি করে বিশ্বাস করাবো বলেন? বিয়ে কি আমাদের করতে মন চায় না? আমরা কি বিয়ে করার জন্য উপযুক্ত বয়স হয় নাই আমাদের? রাসেল ভাই, আমার কি উপযুক্ত বয়স হয় নাই? তুমি কেন বারবার আমাকে এরকমভাবে ঠকাচ্ছ? তোমরা আমাকে টাকা পয়সা, গহনা, শাদি, সোনা সব কিছু দিয়ে তো আমাকে সাহায্য করতে পারো, সব কিছু দিয়ে আমাকে একটা বিয়ে করাই দিতে পারো না তোমরা? কেন পারো না? সারজিস আলম এখন বিয়ে করে ফেলেছে, কিছুদিন পর অমুক বিয়ে করবে, কিছুদিন পর তমুক বিয়ে করবে, আর শেষমেশ আমি এখানে সিঙ্গেল হয়ে বসে থাকবো। প্রতিদিন এরকম রাস্তাঘাটে, অন্য বিলে, খালে বিলে, সবাই সব কিছু জায়গায় গিয়ে এরকম কি আমি ভিডিও করব? এরকম ভিডিও করে করে কি আমি সারা জীবনে এরকম হুদাই ফেলবো? আমার কি উপযুক্ত বয়স হয় নাই? আমার কপালটা এতই পোড়া যে যে আমি সারজিস আলমের বিয়েটাই খেতে পারলাম না। কেমন করে খাবো? এখান থেকে তো আমার গাড়ি ভাড়া প্রায় দুই হাজার তিন হাজার টাকা মতো লাগবে। কি করে আমি ওখানে গিয়ে বিয়ে খেতে যাব? আর বিয়ে খাওয়ার জন্য কি আমার এতই মন চাচ্ছে? হ্যাঁ, বাস্তবতা হচ্ছে এটাই, আমার অনেক মন চাচ্ছে। আমি তো বছরে বছরে দুই বছর তিন বছর, আমার এখন পর্যন্ত বয়স উপযুক্ত বয়স হয়েছে প্রায় বিশ বছর। এখনও আমি হয়তো বা তিনবার মাত্র গরুর গোস্ত খেতে পেরেছি। আমার মন চাইবে না আর কার মন চাইবে ভাই? আমি কেন গরু গোস্ত টাচ করতে পারতেছি না? আমাদের কি টাকা পয়সা গহনা শাদি সব কিছু নাই বলে, কোনো কিছু নাই বলে আমরা গরু গোস্তটাই খেতে পারতেছি না? আবার এদিকে ওদিকে দেখছেন আপনারা, ওই বাড়ির মধ্যে আমার একজন ফ্রেন্ড আছে, ও হচ্ছে একজন সমন্বয়ক। তুই বেটা কখন বিয়ে করবি বল? আমরা কি গরু গোস্ত না খেয়ে এখনো বসে থাকবো? আমাদের কি মন চাই না? তুই বেটা একটা বিয়ে করে ফেল। আর আমি তাকে তুই তুকারি বলে সমর্থন করছি যে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, ও হচ্ছে আমার বন্ধু, সেজন্য আমার অধিকার আছে তাকে তুই তুই তাকে তুই তুকারি বলে কথা বলার। আপনারা কেউ আবার তাকে তুই তুকারি বলে কথা বলবেন না, তাকে আপনারা স্যার বলবেন, স্যার। আমি আবারও বলতেছি, I repeat, আমি আবারও বলতেছি, প্লিজ আপনারা সবাই আমাকে একটা বিয়ে করাই দেন। আমার অনেক মন চাচ্ছে, এখন শীতকালও চলে যাচ্ছে, কি করব জানি না। এই বছরও আমার বিয়ে করাটা হলো না, আগামী বছর হলেও আপনারা আমাকে একটা বিয়ে করাই দেন প্লিজ। আমি আপনাদের হাতে পায়ে ধরি, প্লিজ আমাকে একটা বিয়ে করাই দেন।